ওনার একটা প্যান দেন আমার পক্ষ থেকে। ওনার একটা কত মাজা কত আপনার আঙ্কেল?
বেশি দিয়েছেন যে এত এত লাভের দরকার নাই, না এত লাভের দরকার নেই,
গয়না নেন, গয়না নেন, আপনি গয়না নেন। আমি মার্কেট থেকে শপিং করে, ঈদের মার্কেট না হলে আপনার দিকে করলাম। এটা হলো গরিবের ড্রিম হাউস। এখন আপনার দৈনিক কটা প্যান বিক্রি করতে পারেন, লাভ হয় কিরকম?
চলা যায় না এখন। এই যে আজকে দুইটা বেচে ঘুরতাছি
চলা যায় না। দুইটা কত টাকা পাচ্ছেন?
200,
200। বেরিয়েছেন কোন সময়?
বাইরে যে সন্ধ্যা পর, বা সন্ধ্যা পর ইফতারের পর
সন্ধ্যায়। এর থেকে দুইটা পেন বিক্রি করছেন, দুইটা 200 টাকা পাচ্ছেন নাকি? কয় টাকা লাভ থাকবো এখান থেকে?
কত 80 টাকা লাভ।
80 টাকা লাভ হয়েছে। আনেন কই থেকে আপনি? এই যে এটা তো ইউজ করা পেন না নাকি? এটা না লটের থেকে?
হ্যাঁ সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ সেকেন্ড হ্যান্ড বেগম বাজার
আপনি কোথা থেকে আনেন পেনগুলা? বেগম বাজার থেকে? আমার আব্বা বেগম বাজার বহুদিন ব্যবসা করছে সিলভারের, ছোটবেলার থেকে অলি গলি সব চিনে। এখন মালয়েশিয়া থেকে 7 বছর পর এই রিটায়ার্ড হয়ে আইলো। আচ্ছা ঠিক আছে, তাহলে ঈদের মার্কেট আপনার থেকে করবো আমি এবারকার। এখন আমার একটা পেন দেন, আমার মাজা 34,
34 হইব,
34 35 দেন। আছে
34 এটা আছে,
কোনটা? এটা এটা হইব? দেখেন তো একটু খুললে আপনার মাজা বা ইয়ে ধরেন, ঘুরায় দেখেন,
34।
34 হবে চাচা, 34 হবে চাচা।
ডাকতেছে হবো 34। একটা ভালো চাই একটা পেন দেন।
34-এ তো মনে হবে না আপনার,
35, 35 দেন, ওই বাইরে একটা দেন। কাকা পেন নেবেন? এ কাকার একটা পেন দেন। কাকা ওনার একটা পেন দেন আমার পক্ষ থেকে। ওনার একটা কত মাজা কত আপনার আঙ্কেল?
মাজারে 32।
32, 32 এটা দেন।
এটা পরের
আরে দেন দেন, পরে দেন, লাগেনি।
টাকা দেয় নাই, যান
রাসেল
কাল দিয়ে।
এটা হইব 32 হইব না বড় হয়ে যাবো? কাকা দেন। এ কাকা চাচা এটা বড় হয়ে যাবে না ওনার, দেখেন
আচ্ছা পয়রা দেখেন না, পড়লে তো টাকা লাগবে না, লাগলে ছেড়ে দেন।
পড়বো কেমনে হবে? ডিউটিতে আছে না, এটার ভিতরে পরা যাবো?
এটা একটু নামাতে
পরেন পরেন, পরে দেন, লাগেনি।
চাচা এই লাইনে কতদিন ধরে আছে?
বহুত 35 বছর।
হয়েছে অনেকদিন
35 বছর ধরে আপনি এই লাইনে আছেন? আচ্ছা, আপনার তো এখন ভালো একটা মার্কেটে দুই একটা দোকান থাকার কথা চাচা, কি করলেন?
হ্যাঁ চলে।
হয়েছে, হয়েছে না আপনার? হয়েছে পারফেক্ট। আচ্ছা ঠিক আছে, এটা আপনি নিয়ে যান, আমি টাকা দিয়ে দেবো না, যান।
ঠিক আছে, যান, লয়ে যান। ওটা কই হয়েছে? আমার 34 পাইছেন? আচ্ছা থাক, ওই যে ওনার একটা দিছেন না,
হয়েছে আপনার এটা কম হয়েছে,
হবো এটা
না, এটা খাটো দরকার, খাটো
জানেন না কত কম?
শর্ট হোক, সমস্যা নাই, আমি টাকনোর উপরে পড়ি।
তাহলে
হ্যাঁ,
ওইটা দেখেন,
রান্না না হলে আমি পরে আবার চেঞ্জ করে নেবো কাকার থেকে।
হুকটা বাঁকা দেন,
গরিবের ঈদের শপিং হলে কি হইব কাকা, এক্সচেঞ্জ করে দিব। কি কাকা চেঞ্জ করে দিবেন না, না লাগলে?
যারা যারা করছে লাগে নাই পাল্টা দিচ্ছে।
ঠিক আছে, ওকে, তাহলে এটাই নিলাম, ডান। এই ধরেন তাহলে দুইটা দেন, কত টাকা আছে এখানে
কত দিচ্ছেন?
দেখেন আপনি, গয়না নেন,
বেশি দিচ্ছেন তো, এত লাভের দরকার নাই।
গয়না নেন, গয়না নেন, আপনি গয়না নেন, তারপরে দেখেন কত বেশি দিছি, কি বেশি দিছি, বেশি দিব কি লেগা?
না, এত লাভের দরকার নেই।
ওইটা দুইটার এক লগে
হ্যাঁ, ওই কাকার ডার আমার ডা। মানুষ তো দামি দামি মার্কেট থেকে শপিং করে, ঈদের মার্কেট না হলে আপনার থেকে করলাম। এটা হলো গরিবের ড্রিম হাউস, এটা কাত প্লাজা।
250।
250। খুশি আছেন? হ্যাঁ,
এটা আপনার ঈদের বক্সে পাতার নিচে কি বলে?
ওইটা ওই যে তাহলে কাকা যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা খালি কোমরটা মার দেন।